আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করব আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য চিকেন পিৎজা রেসিপি নিয়ে চলে আসলাম। অনেক সময় দেখা যায় পিৎজা খেতে ইচ্ছা করে কিন্তু বাইরে যেতে ইচ্ছা করে না, তখন আপনারা চাইলে এভাবে বাড়িতেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। কিভাবে খুব সহজেই বাড়িতে এই চিকেন পিৎজা তৈরি করে নিতে পারবেন তারই রেসিপি আজকে শেখাবো। তো চলুন দেরি না করে মূল রেসিপিটি দেখে নিই। পিৎজা তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এখানে 4 কাপ পরিমাণ আটা দিয়ে দেব। আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। এবার আমি এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। 1 কাপ আটার জন্য 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিবেন। চিনি দেওয়ার পর এখানে আমি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দেব। বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে 2 চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দেব। 1 কাপ আটার জন্য হাফ চা চামচ এবং 4 কাপ আটার জন্য 2 চা চামচ দিয়েছি। এবার খুব ভালোভাবে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। তারপর কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সফট একটা ডো তৈরি করে নেব। তারপর 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আবারও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটাকে রেস্টে রেখে দেব 2 ঘন্টার জন্য। এটাকে একটু সময় নিয়ে রেস্টে রাখবেন, তাহলে এটা অনেকটাই ফুলে উঠবে। এবার এখানে মাংসটাকে প্রিপেয়ার করে নিব। এর জন্য এখানে আমি 1 কাপের থেকে অনেকটা বেশি, প্রায় 2 কাপ অথবা 2.5 কাপ পরিমাণ মুরগির মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। 1 চা চামচের থেকে কিছুটা কম পরিমাণ লবণ দিয়ে দেব। হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ রসুন বাটা দিয়ে দেব এবং হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ আদা বাটা দিয়ে দেব। 1 চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তারপর এটাকে অল্প কিছুক্ষণ 10-15 মিনিট রেস্টে রেখে দেব। তারপর এগুলোকে ভেজে নেব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। অল্প পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার মাংসগুলোকে দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে কিছু ক্যাপসিকামও দিয়ে দিয়েছি। ক্যাপসিকামগুলোকেও হালকা করে ভেজে নেব। তারপর এগুলোকে তুলে নেব। এবার এখানে ডোটাকে নিয়ে নিয়েছি। 2 ঘন্টা পরে কিন্তু এই ডোটা অনেকটাই ফুলে উঠেছে। এবার হাতের সাহায্যে চেপে এর থেকে বাতাস বের করে দেব। তারপর এটাকে 4-5 মিনিট সময় নিয়ে একটু ভালোভাবে মথে নেব। তারপর এটাকে দুইটা ভাগে ভাগ করে নেব। তারপর এই দুইটা অংশের মধ্যে একটা অংশ নিয়ে খুব ভালোভাবে বেলে নেব। চাইলে আপনি হাত দিয়েও ছড়িয়ে নিতে পারেন, আবার আমার মতো এভাবে বেলেও নিতে পারেন। এবার একটা প্লেট নিয়ে প্লেটে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এবার বেলে নেওয়া রুটিটাকে প্লেটের উপর সেট করে নিচ্ছি। হাত দিয়ে পিজাটার চারপাশে একটু হালকা করে উঁচু করে দিচ্ছি। তারপর এখানে একটা কাঁটা চামচ দিয়ে একটু খুচিয়ে দিচ্ছি, কারণ এটা যাতে খুব বেশি ফুলে না ওঠে। এরপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস, সাথে কিছু রসুন কুচি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম সেই মিশ্রণটা। এটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব কিছু মজারেলা চিজ। এটাকে আমি গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দেব। আপনি চাইলে কম করে অথবা বেশি করে দিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার নিজের পছন্দের ওপর নির্ভর করছে। এবার এখানে ভেজে নেওয়া চিকেনগুলো দিয়ে দেব। কম করে বেশি করে দিবেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত পছন্দের ব্যাপার। তারপর এখানে ক্যাপসিকামগুলোও দিয়ে দেব। আমি কিন্তু ক্যাপসিকামগুলোকে হালকা করে ভেজে নিয়েছিলাম, এভাবে হালকা করে ভেজে দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে আরও অল্প কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। তারপর এখানে গ্রিন অলিভ দিয়ে দিচ্ছি। এটা থাকলে দিবেন, দেখতে ভালো দেখায়, খেতেও ভালো লাগে, না থাকলে না দিলেও চলবে। তারপর এখানে সামান্য কিছুটা লবণ ছড়িয়ে দিচ্ছি। তারপর এখানে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তারপর এখানে অরিগানো দিয়ে দিচ্ছি। অরিগানোটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিৎজাটা কিন্তু ভালো হবে। তারপর এখানে একটা ডিমের কুসুম ফেটিয়ে নিয়েছি, এটাকে পিৎজার সাইড দিয়ে হালকা করে লাগিয়ে দেব, তাহলে পিৎজার সাইড দিয়ে কালারটা সুন্দর আসবে, দেখতে ভালো লাগবে। এবার এটা কিন্তু বেক করার জন্য প্রস্তুত। একইভাবে আরও একটা পিৎজা রেডি করে নিয়েছি, তবে এখানে টপিং হিসেবে চিকেনের পরিবর্তে সয়াবিন ব্যবহার করেছি। এই পিৎজাটাও কিন্তু খেতে খারাপ লাগেনি, অনেক ভালো লেগেছিল। এবার এখানে একটা কড়াই আগে থেকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রিহিট করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কয়েকটা লেখালেখির কাগজ দিয়ে দিচ্ছি। কাগজের ওপর একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডের ওপরে পিৎজার সেই প্লেটটাকে বসিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ঢাকনার উপরে একটা ওড়না দিয়ে মোটা করে ঢেকে দেব, যাতে করে হাঁড়ি থেকে কোনো বাতাস বাইরে যাওয়া আসা না করে। এখন অপেক্ষা করব 25 থেকে 30 মিনিট, এর মধ্যেই পিৎজাটা হয়ে আসবে। এভাবে একবার ট্রাই করে দেখবেন। কাগজটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিৎজাতে খুব সুন্দর কালার চলে আসছে। এটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার এটাকে পরিবেশন করব। আশা করব আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।